Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, কেমন আছো তোমরা সবাই? ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ লাগছে, রাইট? সুন্দরও লাগছে। গেস what, আমি কোথায়? আমি আছি আমার দেশের বাড়ি। তো আমরা জাস্ট এখানে এসেছি, দেখো।
তো গাইজ, এখানে তোমাদেরকে একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই ভয়েস ওভারের মাধ্যমে, যে এই যে ভ্লগ ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু রিসেন্টের নয়, এটা তোমরা যত ভিডিওটা এরপরে দেখবে তত বুঝতে পারবে এটা কিন্তু শীতকালের। আর হ্যাঁ, আমি শীতকালে একটা শর্ট ট্রিপে গেছিলাম, ভ্লগটা এডিট করে পোস্ট করা হয়নি কারণ আমার এক্সাম চলছিল। কিন্তু তোমাদের সবাইকে জানিয়ে দিই যে আমার এক্সাম এখন শেষ হয়ে গেছে, তাই এখন থেকে আমার চ্যানেলে regular vlogs and shorts post হবে। তো তোমরা আরও ইন্টারেস্টিং নতুন নতুন ভ্লগ দেখার জন্য, আর এই ভ্লগেরও হয়তো এখানে আমি কভার আপ করতে পারবো না, তো এটাকে পার্ট 2 দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলো না। তো এই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে আমাদের দেশের বাড়ির ধান ক্ষেত। তো এখানকার সবথেকে বেস্ট যেটা লেগেছিলো আমার পুরো প্রকৃতিটা, মানে এখানকার নেচার ভিউটা এত সুন্দর ছিল। আর এই যে মা যেটা দেখালো, এটা মা একটা শামুক পেয়েছিল তাই মা তুলেছিল। আর এই যে গুটি গুটি পায়ে ছোট ছোট পায়ে হেঁটে যাচ্ছে, আমাদের সাথেই গেছিলো, আমার ভাইজি হয়, আমার বোনের মতনই। তো এই দেখো টুক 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 করে হেঁটে হেঁটে যাচ্ছে, আর এরপরেও হাঁটতে পারবে না। আর এই যে এখানেও গর্তের মধ্যে ঢুকে যাচ্ছিলো, তাই ওকে হাত ধরে আবার নিয়ে যাচ্ছিলো। আর এখানকার তোমরা ক্ষেতের ভিউটা দেখো, দূর দূরে দেখলে তোমরা বুঝতে পারবে এখানে পুরো কুয়াশায় ঢেকেছিল। আর এই যে টাইমটা যখন আমরা গেছিলাম এটা কিন্তু তখন 8টা বাজে, কারণ আমরা এখান থেকে বেরিয়েছিলাম প্রায় অনেকটাই আর্লি মর্নিং ছিল, তো ওই 4:30 5টা নাগাদ বেরোতে অনেকটাই আর্লি মর্নিং বেরিয়েছিলাম, তাই ওখানে তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর তোমাদের ডেস্টিনেশনটা বলি, এটা কিন্তু রায়দিঘি। আর দূরে তোমাদের আমি নেচারটা দেখানোর চেষ্টা করছি, আকাশটা দেখো জাস্ট ওয়াও। আর সব কিছু ক্যামেরার মধ্যে অত ক্লিয়ার আসে না, সামনে থেকে আমরা আরও সুন্দর দেখেছিলাম জায়গাটা, তাও ক্যামেরায় যতটা আসছে ততটাই আমি দেখানোর চেষ্টা করছি আসলে। আর এই যে এখানে দেখছো গ্রামে পশু থাকবে না, গরু ছাগল থাকবে না, এটা তো হয়ই না। তো এই যে এখানে একে বাঁধা ছিল, আর আমি না চেষ্টা করছিলাম একটু হাত দিতে, কারণ আমি সত্যি বলতে যে কোনো পশু পাখিতেই হাত দিতে একটু ভয় পাই, তো তাই আমি চেষ্টা করছিলাম, তাও আমার ভয় লাগছিল। কিন্তু এইসব ক্ষেত্রে কিন্তু আমার বোন একেবারেই ভয় পায় না। আমার বোন খুব ইজিলি, মানে পশু পাখি খুব ভালো আদর যত্ন করে, আর পশু পাখি থাকেও মানে একদম চুপচাপ হয়ে শান্ত হয়ে থাকে, ও একটুও ভয় পায় না।
আর দেখো তোমরা নিজেরাই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে দেখো কত রিল্যাক্সের সাথে, মানে কোনো ভয় নেই, একদম রিল্যাক্সভাবে ওকে আদর করছে আর ও আদর নিচ্ছে খুব মজা করে। আর ওই যে দুষ্টুটা একদম ছুটে ছুটে চলে এসেছে, যেই দেখেছে আদর করছে, ও হাত দিতে, মানে ওরও ভয় কেটে গেছে। একা আমি মনে হয় ভয় পাচ্ছি।
তারপরেই আমরা চলে গেছিলাম ওখানকার খামার দেখতে। আর হঠাৎ করে মানে মা আর বৌদির মনে পড়েছে যে রাইকা কোথায়, মানে ওই ছোট্ট বনুটা। আর দেখো তোমরা নিজেরাই খুঁজবে।
ওই রাইকা কই?
বাচ্চা হারিয়ে গেছে।
দেখেছে জানে না। না জানে কি দেখে। রাইকা কই? ওই রাইকা, ওই তো আগে সে কি টেনে টেনে নিয়ে এসেছে।
আর ওখানে গিয়ে আমরা এখনও অবধি ঘরে না ঢুকে মানে যাওয়ার সাথে সাথেই ওখানে চারিদিকের পরিবেশ আমরা ঘুরতে শুরু করে দিয়েছিলাম। আর এই যে এখান দিয়ে রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছিলাম, এখানকার রাস্তাগুলো পরিবেশটা অসাধারণ, মানে চারিদিকে দেখলে খুব মানে স্যাটিসফাইড লাগবে নিজেকে। আর ওই যে দূরে দেখছো ওই যে রাইকা, আর তার পাশে যে একটু বড় মতন যে বনুটাকে তোমরা দেখছো ওটা হচ্ছে আমাদের দেশের বাড়ির একটা বনু, ওর নাম শ্রুতি। তো এই যে আমরা যাচ্ছিলাম, আর এখানে এই যে আমার বাবা আর আমার দাদা বসেছিল, আর এখানেই আমার বৌদি বসেছে।
এই তো।
অর্ধেকটা নেমে গেছে।
আচ্ছা তোমরা কি কেউ জানো এই যে রাস্তার ওপরে যে ধানগুলো ছড়ানো বা বিছানো দেখছো তোমরা, এটা কেন বিছানো হয়? এটা না আমিও জানতাম না, কিন্তু আমি ওখানে গিয়ে মানে জেনে গেছি। তো আমি এখন চাই যে তোমরা কারা কারা জানো না সেটা দেখতে, বা যারা যারা জানো তারা তারা এখন কমেন্ট করো, যারা জানো না তারাও কমেন্ট করো। আমি দেখতে চাই যে কারা কারা আমার মতন জানতে না আর কারা কারা আমার মতন নয়, ঠিক অপোজিট, সবাই জানো। কারা কারা জানো আর কারা কারা জানো না একবার জানিও কমেন্টে। আর না জানলে অবশ্যই আমি কমেন্টে জানানোর চেষ্টা করবো বা নেক্সট ব্লগে, কারণ এটার পার্ট 2 আছে। একটার মধ্যে আমি দুদিন থেকেছি ওখানে, একটার মধ্যে দুদিনের ব্লগ তো কভার আপ করা যাবে না, সেই জন্য আমি পার্ট 2ও নিয়ে আসছি। আর পার্ট 2 দেখার জন্য অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে হবে, আর তাছাড়াও তোমাদের কী করতে হবে সেটা তোমরা জানো, তাও রিমাইন্ড করিয়ে দিলাম। আর এই দেখো এখানে না ধান বিছানো হচ্ছিলো। আসলে এখানে আমি ব্লগ করতে করতে যাচ্ছিলাম বলে সবার অ্যাটেনশন আমার দিকে ছিল, তোমরা দেখতেই পাবে।
তো এখানে না আমার বৌদি হাই করছিল, আর আমি এই জায়গাটার ভয়েসটা মিউট করেছি, তার কারণ বৌদির হাতে যে ফোনটা ছিল তার মধ্যে দিয়ে গান বেজে উঠেছিল, তো সেই কারণে কপিরাইট ইস্যু আসতে পারে, সেই জন্যই আমি এখানটায় মিউট করেছিলাম। তো তোমাদেরকে হাই করছে, তোমরা একটা হ্যালো কমেন্ট করে দাও।
আমার বর সেই যে সেই মাথায়।
সেই মাথায় চলে গেছে।
আর ওই যে দূরে দেখছো, প্রথমে হচ্ছে আমার বাবা আছে মানে হোয়াইট ড্রেসে, আর তারপরে আমার দাদা ছিল। আর এখানে সূর্যটা দেখো কি সুন্দর লাগছিল।
বরের দিয়ে কেউ নেট ধার নিতে চাইলে এরকম চালাকি করবে, তোমরা শিখে রাখো।
আসো আসো, আরো কিছু দেখাবো।
मजा नहीं आ रहा है।
ধামাকা
अरे कहना क्या चाहते हो?
বৌদি আরেকবার একটু ঘুরে নাও।
ধামাকা, মাথা ঘুরছে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোর মা।
ওমা তুমি ঘুরতে পারো? তুমি ঘুরতে পারো? দাও হাত দাও, ঘুরিয়ে দিচ্ছি। না হাত দাও, ঘুরিয়ে দিচ্ছি।
তারপর আমি তোকে ধাক্কা মেরে জলে ফেলে দেবো।
না আমি জানি তো। বৌদি না অন্য কিছু কে জানে, আমি সাঁতার জানি না, জেনেও আমাকে জলে ফেলবে।
আমি ধরে থাকবো তো জামাটা, আমি পুরো ফেলবো না।
জামা ধরে থাকবে, জামা ছিঁড়ে বেরিয়ে এলে আমি ডুবে যাবো।
দেখো আমাদের ফার্ম, আমাদের নয়, ভুল লোকে,
না একদম আমাদের বলতে যেও না।
আমাদের বলে আমাদের নয়, লোকের। কুমার ধান কাটতেছে।
গাছে উঠে চল,
হ্যাঁ
গাছে উঠতে পারবি? এই গাছে ওঠা যায়?
হ্যাঁ ওটা
কোনোদিন এখানে আসবে না।
আমরা ঘুরতে এসেছি, কেমন লাগছে?
বাবা রে,
রাইকা, আমরা ঘুরতে এসেছি, কেমন লাগছে তোমার এখানে?
ছাগলটা কোথায় গেল?
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও
রাইকা এখন অন্য তালে আছে।
রাইকা, আমার দিকে তাকাও।
ওর কেমন লাগছে ওর এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে।
গিয়ে নাকি বক দেখবে।
এ রাইকা, এটা হাতে করে তোল, এটা তোল হাতে করে।
দেখ।
ভালো লাগে না।
আরে এই দাঁড়া, কি বলতো রাইকা? গোবর।
মা তোমাকে গোবর তুলতে বলছে গো।
তোকে তুলতে বলছি গো।
এই কাজ তাহলে ভিডিও করি।
Oh my God! रुको जरा, सबर करो।
আজ জানে মন আমি নীল আকাশ না নীল না কাকা শ্বশুরের মতো সবুজ ঘাসে ঘাস, আমি একা।
खत्म, bye bye, tata, good bye, गया।
আর এই দেখো এখন আমি ঘরে ঢুকছিলাম, আর তখনই বাইরে পুচকিকে নিয়ে বসেছিলাম আমাদের মনু। তো এই পুচকিকে আমি একটু হাসানোর চেষ্টা করছিলাম, আর দেখো কি সুন্দর মিষ্টি হাসি, কি সুন্দর করে হাসছিল। তো গাইস আজকের এই ভিডিওটা আমি এত অবধি রাখছি, পার্ট 2 খুব তাড়াতাড়ি আসবে, তো তার জন্য আরও একবার রিমাইন্ড করে দিই, like comment share and subscribe করতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে পার্ট 2-তে। Till then bye bye.